12,000 টাকায়।
তাহলে 12,000 টাকা।
একদম ফুললি অফার।
আচ্ছা, OnePlus 10T পাচ্ছি কত টাকা আজকে?
12,000 টাকায়, 14,500 টাকা।
Oppo Reno 5 Pro 12/256 only 14,500 টাকা।
জি, একদম।
Record breaking price. Samsung S24 Ultra 12 GB 256 GB only কিন্তু 70,000 টাকা। মাত্র 16,000 টাকায় curve display, display fingerprint, Xiaomi Civi 1। আচ্ছা, অনলি 62,000 টাকায় Samsung S23 Ultra 12 512 GB.
জি,
আমি 12 8 256 অনলি 19,000 টাকায় পাচ্ছি। রেকর্ড ব্রেকিং প্রাইস। অফারটাও জোস, সেরা অফার দিলেন।
একদম সেরা অফার, যা লাগবে।
আচ্ছা, আইফোন 11 128 জিবি অনলি 24,000 টাকা, কিন্তু আরো বেশি ভালো, ঠিক আছে, আরো বেশি ভালো।
ক্যামেরা আরো ভালো,
তো Oppo Reno 10 Pro 12 256 only 23,500। 12 Pro 512 GB only 43,000 টাকা।
একদম পুরাই অফার প্রাইস।
দেখেন আজকে। আচ্ছা দেখেন স্যামসাং A54 থাকবে কত আজকে?
19,500, একদম একদম অফার প্রাইস,
19,500 টাকায় স্যামসাং A54। 16,000। আচ্ছা, 16,000 টাকা Aquos R6 12 GB. আচ্ছা দেখেন Xiaomi Civi 2 8 GB 256 GB only 18,500 টাকা, অনলি 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। আজকে একবারে ফ্ল্যাট ডিসকাউন্ট
8 128 বক্স চার্জার অনলি 10,000। তো দেখেন আজকে iPhone 11 Pro Max 256 GB only 32,000 টাকা।
মাত্র হয়
11 Pro Plus 8 GB 256 GB only 21,000 টাকায়। কার্ভ ডিসপ্লে 8 128 অনলি 12,500 টাকায়।
প্রাইস,
Curve display, display fingerprint.
একদম।
Aquos 02 8 GB 256 GB only 11,000 টাকায় কার্ভ ডিসপ্লে।
জি,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park, level 4, block C, shop Apple and Gadget. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু একদম থাকবে অফার প্রাইসে। প্রাইসগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা কমে পাচ্ছেন আজকের এই ভিডিওতে। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অফারগুলো মিস হবে না একটাও। তো আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপে আমাদের ভাইরাল মুখ, প্রিয় মুখ নাসিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
ভাইয়ের কিন্তু একদম প্রথম ভিডিও, তাই না?
জি অবশ্যই,
আচ্ছা, ভাইয়ের শপে অনেক ভিডিও করছি, কিন্তু সুজন ভাই ভিডিও করতো।
জি ইয়েস, আজকে থেকে আমি আছি
আচ্ছা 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 ভাইয়া নাসিম ভাই আছে, আজকে আরো হট অফার হবে, ধামাকা অফার হবে ইনশাআল্লাহ।
অবশ্যই একবারে।
তো প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি, কুরিয়ার পলিসিটা বলে দেন।
আমাদের শপটা হচ্ছে লেভেল 4 ব্লক সি 39B। এখানে 15-16 লিফটে চলে আসলে আমাদের পেয়ে যাবেন, আর ফোনে কলে তো থাকবে। আর আমাদের প্রত্যেকটা ফোনের সাথে আছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আমাদের কুরিয়ারও নিতে পারবেন। কুরিয়ার পলিসিটা হচ্ছে আমাদের বিকাশে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে বুকিং মানি হিসেবে, বাকিটা আপনি কন্ডিশনে পেমেন্ট করতে পারবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহ করি শুরুতেই আমরা একটা হট অফার প্রাইস দিয়ে দিই, S24 Plus 12 256 GB, পুরো বক্স সহ ইনটেক কন্ডিশন একটা ফোন।
S24 Plus 12 GB 256 GB.
এটা কিন্তু Snapdragon variant.
আচ্ছা, ইনটেক কন্ডিশন। আচ্ছা, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকে মাত্র 58,000 টাকায়,
58,000 টাকা।
বক্স সহ ছিল
স্যামসাং S24 Plus only কিন্তু 58,000 টাকায় box device, Snapdragon variant, তাই না?
Snapdragon variant.
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তারপরে আমরা শুরু করি এখান থেকে বড় 4 আলট্রা দিয়ে।
আচ্ছা, স্যামসাং S24 Ultra, আচ্ছা 12 GB black colour.
4 ultra 12 256 GB, black colour, just 6 মাস আগে অ্যাক্টিভ হয়েছে, এখনো ওয়াটার প্রুফ আছে।
আচ্ছা, একদম ওয়াটার প্রুফ আছে 4 আলট্রা, অস্থির এই যে ছবি তোলা আছে। 4 আলট্রা ক্যামেরা তো বরাবরই ভালো। দেখেন হাতের একটা পিক আছে, পোর্ট্রেট মোডটা কত ভালো দিছে।
আচ্ছা, তো 4 আলট্রা থাকবে কত আজকে?
মাত্র 70,000 টাকায়।
70 ভাই, 70,000 টাকা দিয়ে দিলেন আজকে।
70,000 একবারে ফ্ল্যাট ডিসকাউন্ট,
আচ্ছা, দেখেন স্যামসাং S24 ultra 12 GB 256 GB only কিন্তু 70,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
থ্রি আলট্রার প্রাইসে। একদম।
আচ্ছা, বেস্ট প্রাইসে 70,000 টাকা পাচ্ছে। নেক্সট।
তারপরে আছে 3 আলট্রা 512 স্পেশাল কালার,
আচ্ছা, 512 স্পেশাল এডিশন। আচ্ছা, স্যামসাং S23 ultra পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র 62,000 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টটি।
অনলি 62,000। আচ্ছা, অনলি 62,000 টাকায় স্যামসাং S23 ultra 12 512 GB বেস্ট প্রাইসে পাচ্ছি।
জি একদম।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে পিক্সেল দিয়ে শুরু করি, পিক্সেল 6 আছে এখানে দুইটা পিস, 128 জিবি, অনলি 21,500 টাকা, একবারে ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা, পিক্সেল 6 128 জিবি অনলি 21,500। আচ্ছা, 21,500 টাকায় পিক্সেল 6, তাই না?
তারপরে 6a আছে
আচ্ছা, 6 কত থাকবে আজকে?
মাত্র 18,500 টাকা,
18,500 টাকায় গুগল পিক্সেল 6 এ।
6a একবারে ফ্রেশ কন্ডিশন, অনেক প্রোডাক্ট আছে দেখে নিতে পারবেন।
আচ্ছা, ইনশাল্লাহ।
তারপরে 7a আছে কোয়ান্টিটি মাত্র 21,000 টাকায়, একবারে flat discount, fresh condition, colour available আছে।
21,000। আচ্ছা, best price, best price. Google Pixel 7 এ অনলি কিন্তু 21,000 টাকা, তাই না?
জি।
আচ্ছা, অনলি 21,000 টাকা গুগল পিক্সেল 7 এ। আচ্ছা, গুগল পিক্সেল 7 কালার অ্যাভেলেবল আছে, অনলি 24,000।
তারপরে পিক্সেল 7 আছে এখানে, কালার অ্যাভেলেবেল আছে, অনলি 24,000 টাকায়। জি,
আচ্ছা, গুগল পিক্সেল 7 অনলি কিন্তু 24,000 টাকা, তাই না?
24,000 টাকা একবার,
আচ্ছা, 24,000 টাকা, best price, best price.
একদম।
Next 7 Pro 12 128 অনলি 32,500।
Pixel 7 Pro 12 128 GB মাত্র 32,500 টাকায়, একবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, দেখেন গুগল পিক্সেল 7 প্রো অনলি কিন্তু 32,500 টাকা আর 12 128।
জি একদম। পিক্সেল 6 প্রো আছে 256 জিবি, 12 256, মাত্র 28,000 টাকায়, অফার প্রাইস,
আচ্ছা, দিচ্ছেন কত আজকে? 28,000। দেখেন জোস লেভেলের ক্যামেরা, আর এটা পোর্ট্রেট মোড বরাবরই ভালো।
একদম
আচ্ছা, পোর্ট্রেট মোডটা একটা ছবি তুলে দেখেন, এই যে র্যান্ডম ছবি তুললাম।
অস্থির,
আচ্ছা, এখন একটা প্রসেসিং দিবে, দেখেন প্রসেসিং নেওয়ার পরে একটা ভালোটা আপনার ছবি দিবে। দেখেন এই যে ছবি অলরেডি দিয়ে দিছে, দেখেন জোস জোস ছবি দিছে কেন, ঠিক আছে।
একদম।
আচ্ছা, তো পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র 28,000 টাকায় 256 জিবি।
মানে 256 জিবি মানে 28,000 টাকায় 6 প্রো।
তারপরে স্যামসাং চলে আসি আবার S22 plus, 256 GB physical dual SIM, মাত্র 32,000 টাকা।
S22 plus physical dual SIM অনলি 32,000 টাকা। আচ্ছা, Samsung S22 plus আর 256 অনলি 32,000 টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম পাচ্ছেন বা স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor পাচ্ছেন, ওভারঅল বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, offer price, physical dual SIM পাচ্ছেন, কোনো ই সিম বা কোনো কিছু নাই, একদম। তারপরে S22 অনেক কালার আছে, ভেরিয়েশন আছে, আজকে একবারে ফ্ল্যাট রেট মাত্র 26,000 টাকা, 256 128 মাত্র 26,000।
S22, আচ্ছা, অনলি 26,000। আচ্ছা, স্যামসাং S22 only কিন্তু 26,000 টাকায় পাচ্ছেন, তাই না? বেস্ট প্রাইসে।
জি একদম।
আচ্ছা,
তারপরে S21 plus আছে 128 256 only 25,000 টাকায়, 256 জিবি।
S21 plus অনলি 25,000। আচ্ছা, আর 256 অনলি 25,000 টাকায় S21 plus.
আর
আর S21 প্লাসের বরাবরই ক্যামেরা ভালো, ক্যামেরা পছন্দ হবে।
একদম স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
আচ্ছা, প্রসেসরও কিন্তু ভালো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে ছবি তুললাম এটা র্যান্ডম ক্লিক, ঠিক আছে, অনেক ভালো ছবি দিয়েছে কিন্তু, ঠিক আছে।
জি
আচ্ছা, এরপর নেক্সট S21 256 জিবি।
তারপরে S21 256 GB আছে, মাত্র 24,000 টাকা।
আচ্ছা, অনলি 24,000।
যান আরও 500 কম, 23,500 টাকা একদম।
আর 23,500। আচ্ছা, 23,500,
আর 128 জিবি অ্যাভেলেবেল পাচ্ছেন মাত্র 22,000 টাকা, একদম ফ্ল্যাট রেট।
22,000 টাকা।
তারপরে S20 Samsung মাত্র 19,500 টাকা, 12 128 জিবি, একবারে ফ্রেশ কন্ডিশন।
S20 Samsung অনলি 19,500। আচ্ছা, অনলি 19,500। আচ্ছা, অনলি 19,500 টাকা স্যামসাং S20, তাই না?
জি একবার
আচ্ছা, অনলি 19,500 টাকা স্যামসাং S20, তাই না?
জি। তারপর আছে স্যামসাং S10 plus মাত্র 22,000 টাকা, 128 জিবি ভেরিয়েন্ট পাচ্ছেন 22,000 টাকা
আচ্ছা, S10 plus অনলি 22,000 টাকা। আচ্ছা, স্যামসাং S10 plus only 22,000 টাকা পেয়ে যাবেন, রেকর্ড ব্রেকিং প্রাইস, তাই না?
একদম
আচ্ছা, স্যামসাং S10 plus 22,500 টাকা। নেক্সট 22,000, S10 17,000।
22,000 টাকায় কমাই। তারপরে S10 only 17,000 টাকায়, একবারে Fresh condition phone.
আর স্যামসাং S10 only 17,000 টাকা।
জি। তারপরে রেনো 10 চলে আসছে ওপোর, 12 256 জিবি মাত্র 22,500 টাকা,
অপ্পো রেনো 10। আচ্ছা, বেস্ট প্রাইস ভাই।
একদম বেস্ট প্রাইস।
আচ্ছা, ডিসপ্লেটা দেখছেন অস্থির কিন্তু।
রেনো 10 12 256 22,500 টাকা,
অনলি কত দিলেন? ক্যামেরা কিন্তু অস্থির, ঠিক আছে।
12 256 জিবি
চার্জ আছে মেবি 1%, 1% চার্জেও ক্যামেরা অন হয়, ঠিক আছে।
একদম।
তো ওপ্পো রেনো 10 12 জিবি 256 জিবি মানে 22,500 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা,
এরপর রেনো 10 প্রো আছে আমাদের কাছে 12 256 মাত্র 23,500 টাকা।
12 256 23,500। আচ্ছা দেখেন, এটা 12 256 না?
জি একবারে ক্যামেরা আরো ভালো।
আচ্ছা, 10 প্রোর ক্যামেরা কিন্তু আরো বেশি ভালো, ঠিক আছে, আরো বেশি ভালো। তো ওপ্পো রেনো 10 প্রো 12 256 হলে 23,500 টাকা।
জি।
নেক্সট।
তারপরে আছে রেনো 6 প্রো আছে কয়েকটা কালার, 5 প্রো আছে। 6 প্রোটা দেখাই প্রথমে।
আচ্ছা, 6 প্রো কিন্তু অনেকগুলো আছে।
এটা 12 256 জিবি ছিল, একবারে ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, 12 256 6 প্রো আজকে থাকবে কত?
জি মাত্র 15,500 টাকা অফার প্রাইস।
15,500।
রেগুলার প্রাইস ছিল 18,000 টাকা,
আচ্ছা দেখ, আচ্ছা, ওপ্পো রেনো 6 প্রো 12 জিবি 256 জিবি অনলি 15,500 টাকা।
কোয়ান্টিটি থাকা পর্যন্ত
এক কথা রেকর্ড ব্রেকিং প্রাইস ভাই, যে আগে আসবে সে আগেই পাবে।
অফার পাবেন।
কারণ 6 প্রো 12 256 পাচ্ছেন 15,500 টাকায়, আসলেই ভালো প্রাইস।
জি।
আচ্ছা, এবারে 5 প্রো।
তারপরে 5 প্রো চলে এসেছে মাত্র 14,500 টাকা অফার প্রাইস, একদম দিয়ে দিলাম আজকের জন্য খালি।
আচ্ছা, 5 প্রো 14,500 ভাই, ভাই দিয়া দিলেন ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন জোস জোস জোস। আর 5 প্রোর কিন্তু কিছু ই আছে, আপনার থিম আছে, পোর্ট্রেট ক্যামেরা আছে, আর থিমগুলো অনেক সুন্দর 5 প্রো, ঠিক আছে।
পোর্ট্রেট ক্যামেরা আছে,
এই যে অনেকগুলো থিম আছে দেখেন, 5 প্রোর কিন্তু অনেক থিম আছে, রেড আছে, কাস্টমাইজ করতে পারবেন।
থিমের মাধ্যমে কাস্টমাইজ করে নিতে পারবেন
এই যে অনেকগুলো থিম আছে, ঠিক আছে, যেগুলো অনেক ভালো থিম, ঠিক আছে। ওভারঅল এটা দিলাম আজকে আগুনের লাভা, আগুনের লাভা, তাই না ভাই এটা?
একদম।
আচ্ছা আচ্ছা, তো দেখেন, তো ওপ্পো রেনো 5 প্রো পাচ্ছে কত টাকা আজকে?
ক্যামেরার জন্য মাত্র 14,500 টাকা।
ওপ্পো রেনো 5 প্রো 12 256 হলে 14,500 টাকা, রেকর্ড ব্রেকিং প্রাইস।
জি একদম।
আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা,
তারপর আমরা অ্যাকুয়াস R6 এ চলে আসি, গেমিং ফোন, Snapdragon 888।
গেমিং ফোন। আচ্ছা, Aquos R6, Snapdragon 888 processor, কত দিচ্ছেন আজকে?
মাত্র 16,000 টাকায়।
অনলি 16,000।
একদম অফার প্রাইস।
আচ্ছা, 16,000 টাকা Aquos R6, 12 GB 128 GB.
জি, একদম।
আচ্ছা, নেক্সট।
এরপর আছে নোট 13 প্রো প্লাস।
আচ্ছা, Redmi Note 13 Pro Plus, 12 256 GB, মাত্র 24,500।
12/256, মাত্র 24,500 টাকা। একদম, জান আরো 500 কমাই দিলাম।
আরো 500 কম, কত?
মাত্র 24,000 টাকা।
24,000।
একবারে ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা, 24,000 টাকায় Redmi Note 13 Pro Plus, 12 256 GB.
জি।
আচ্ছা, এরপরে?
তারপরে আছে Xiaomi 12X।
Xiaomi 12X।
8/256 GB.
8 GB 256 GB.
মাত্র 19,000 টাকায়।
কি বলেন ভাই?
একদম মার্কেট কাঁপানো প্রাইস।
দিয়া দিলেন ভাই?
একদম।
শিওর? কাস্টমার আসলে দিবেন তো?
অবশ্যই।
নাকি মজা নিতে আছেন আবার?
না।
শিওর?
আরেকটা আছে আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল।
আচ্ছা, ক্যামেরা কিন্তু অস্থির, তাই না ভাই? তো Xiaomi 12 পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র 19,000 টাকায়।
আচ্ছা, Xiaomi 12 8 256 হলে 19,000 টাকায় পাচ্ছে, রেকর্ড ব্রেকিং প্রাইস। অফারটাও জোস, ক্যামেরাও জোস।
তারপর Xiaomi Civi 1।
Civi 1।
Civi 1 মাত্র পাচ্ছেন 16,000 টাকায়।
কি বলেন ভাই?
একদম, আগের ভিডিওতে ছিল 16,500 টাকা, এবার 16,000 টাকা, ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা, দিয়া দিলেন ভাই?
একদম দিয়ে দিলাম।
আচ্ছা, দিয়া দিল কিন্তু ভাই, ঠিক আছে।
ক্যামেরার জন্য বিখ্যাত।
ক্যামেরার জন্য বিখ্যাত, জোস জোস। আচ্ছা, এটা কিন্তু আসলেই ক্যামেরা ভালো, তাই না ভাই?
Xiaomiর জন্য।
আচ্ছা, আসলে।
স্ন্যাপড্রাগন প্রসেসর আছে।
আচ্ছা, তো Xiaomi Civi 1, 8 GB 128 GB, তাই না?
জি, মাত্র 16,000 টাকা।
আচ্ছা, মাত্র 16,000 টাকায় curve display, display fingerprint Xiaomi Civi 1 পেয়ে যাচ্ছেন 8 128।
মাত্র 16,000।
Best price, best price. এরপরে?
তারপরে এবার Civi 2 থাকবে আরেকটা অফার প্রাইসে।
আচ্ছা, Xiaomi Civi 2 18,500 টাকা।
মাত্র 18,500 টাকায়। 8/256 জিবি।
ভাই, কি করতে আছেন ভাই?
একদম কাঁপাই দিব সব, সব ডিসকাউন্ট হয়ে যাবে।
আপনি কি আজকে খুশি আছেন অনেক, তাই না? ভাই, খুশি হয়ে ভালো অফার দিতেছেন।
একদম।
আচ্ছা, তো Xiaomi Civi 2 8 GB 256 GB মানে 18,000 টাকা।
18,500।
ও, 18,500 টাকা। আবার চালান খুঁজে পাওয়া যাবে না পরে আবার।
19,000 ছিল আগের ভিডিও। সেটাই।
আচ্ছা, দেখেন Xiaomi Civi 2 8 GB 256 GB মানে 18,500 টাকা।
একদম flat discount.
ভাই, এটা এখনো Randomly 22-23 হাজার টাকা চলে।
Snapdragon 7 Gen 1 processor.
আচ্ছা, এরপর নেক্সট Xiaomi Civi 3।
তারপরে Civi 3 না, এটা Oppo, sorry ভাই, Oppo A76।
আচ্ছা, Oppo। আচ্ছা, কত দিবেন আজকে?
এটা মাত্র 11,000 টাকা।
11,000। আচ্ছা, 11,000 টাকা।
তারপরে ভিভো আর একটা ফোন আছে T3, 6/128, regular ইউজের জন্য খুব ভালো, 5000 এমএএইচ ব্যাটারি, মাত্র আপনার 13,000 টাকা।
Vivo T3। আচ্ছা, কত? 13,000 টাকা।
জি।
আচ্ছা, এটা পরে দেখবো ভাই, আগে আমরা ওই মাথা থেকে শুরু করি।
এরপর পরে দেখি এদিকে অন্য ফোনগুলো দেখি আমরা।
আচ্ছা, আইফোন তো শুরু করে দেন একদম, শেষ করে দেন।
আইফোন থেকে শুরু করবো। একদম আইফোন 14 প্রো আছে।
এই সাইডে তো সব দেখানো শেষ, তাই না?
এখানে কিছু বক্স ফোন ছিল, এগুলো একটু দেখাই দিই।
আচ্ছা, বক্সাগুলো তিনটা তিনটা দেখাই দেন।
ভিভোর একটা ফোন আছে Y35, 8/128, মাত্র 10,000 টাকা।
আচ্ছা,
আজকে একবারে ফ্ল্যাট ডিসকাউন্ট,
অনলি 10,000 টাকা। 8 128 বক্স চার্জার অনলি 10,000।
মাত্র 10,000।
আচ্ছা, বেস্ট প্রাইস।
তারপরে একটা অফিসিয়াল ফোন আছে Xiaomi 14T, একবারে লেটেস্ট model, Official phone, মাত্র 19,000 টাকায়।
আচ্ছা, Xiaomi 14T। 19,000 টাকা। এটা Realme 14T, Realme 14T।
অফিসিয়াল দাম এখনো 33,000। Realme, Sorry, তারপরে আছে অনার 200 স্মার্ট।
আচ্ছা, আচ্ছা, বেস্ট বেস্ট।
8/256, মাত্র 13,000 টাকা।
অনলি 13,000। এটা বেজেল দেখছেন ভাই, বেজেল নাই বললেই চলে।
একদম Bezel-less।
ঠিক আছে? একদম বেজেললেস। অনলি কত দিচ্ছেন?
অনার মানেই তো ডিসকাউন্ট, 13,000 টাকা অনলি।
13,000 টাকা, 8/128।
8/256।
আচ্ছা, দেখেন আজকে 13,000 টাকায় পাচ্ছেন 8 GB 256 GB box আচ্ছা, নেক্সট।
box device. তারপরে আমরা Xiaomi আইফোনে চলে আসি, 14 প্রো।
আইফোন 14 প্রো।
মাত্র 128 GB, Singapore variant, battery আছে 91।
আচ্ছা আচ্ছা অনলি 71,000।
অনলি 71,000 টাকা। একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, অনলি 71।
সাদা সুন্দরী।
অনলি 71,000 টাকা আইফোন 14 প্রো।
একদম।
আচ্ছা, নেক্সট।
তারপরে 13 প্রো দুইটা ডিভাইস আছে, ইউএসএ ভেরিয়েন্ট।
13 প্রো।
মাত্র 52,500 টাকা।
অনলি 52,500।
জি।
13 প্রো।
USA variant.
আচ্ছা, নেক্সট।
তারপরে 12 প্রো পাচ্ছেন 512 জিবি।
512 জিবি।
একবার USA variant, full fresh condition.
আচ্ছা, কত আজকে?
আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 43,000 টাকা।
43,000।
একবারে।
তা আবার gold colour.
Gold colour, USA variant.
আচ্ছা, দেখেন 12 প্রো 512 জিবি অনলি 43,000 টাকা।
একদম পুরাই অফার প্রাইস।
দেখেন আজকে দেখেন 12 pro 512 GB gold colour only 43,000 টাকা।
একদম।
ব্যাটারি হেলথ আছে তাও আবার 89, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
Best price.
আচ্ছা, এরপর নেক্সট।
আরেকটা 11 প্রো ম্যাক্স এর একটা অফার প্রাইস আছে।
আচ্ছা, 11
মাত্র 32,000 টাকা, 256।
আচ্ছা, 32,000 টাকা।
256 জিবি।
আচ্ছা, 256।
11 pro max.
আচ্ছা, অনলি কত দিচ্ছেন? কত জিবি?
32,000 টাকা, 256 জিবি।
ভাই, ঠিক আছেন তো মাথা টাথা?
একদম ভাই, আমি ঠিক আছি, কাস্টমার ঠিক থাকবে না।
আচ্ছা, দেখেন আজকে আইফোন 11 প্রো ম্যাক্স 256 জিবি অনলি 32,000 টাকা।
একদম offer price.
best Price, best price. এরপর আইফোন 12।
12।
আচ্ছা, আইফোন 12।
মাত্র 30,000 টাকা, 128 জিবি পেয়ে একদম দিয়ে দিলাম।
দিয়া দিলেন ভাই। দিয়া দিলেন আজকে।
30,000 টাকা।
আজকে ভরপুর দিয়ে দিলেন, হ্যাঁ?
একদম 128 জিবি।
আচ্ছা, দেখেন আইফোন 12 only 30,000 টাকা।
Full fresh condition।
আচ্ছা, এরপর নেক্সট আইফোন 11।
11 128 জিবি অনলি 24,000 টাকা।
24,000।
একদম।
আচ্ছা, দেখেন আইফোন 11 পাচ্ছে আজকে অনলি 24,000 টাকা। কত জিবি এটা?
128 জিবি।
128 জিবি। ভাই, আইফোনে তো সেরা অফার দিলেন।
একদম সেরা অফার।
আচ্ছা, আইফোন 11 128 জিবি অনলি 24,000 টাকা।
জলদি যোগাযোগ।
আইফোন যারা লাগবে মিস করেন না।
এরপরে 7 প্লাস আছে, মাত্র 11,000 টাকা।
আচ্ছা, আইফোন 7 7 প্লাস 11,000, 128 জিবি।
128 জিবি। তারপরে 8 প্লাস আছে 64 জিবি, মাত্র 14,000 টাকায়।
অনলি 14,000।
8 প্লাস।
আচ্ছা, আইফোন 8 প্লাস অনলি 14,000 টাকা।
এরপর আমরা ওয়ান প্লাস এর আরেকটা কটা মডেল দেখাই। ওয়ান প্লাস 11 16/256।
ওয়ান প্লাস 11 16/256।
অফার প্রাইস মাত্র 31,500 টাকা।
অনলি 31,500।
আজকের জন্য বেস্ট অফার প্রাইস।
আচ্ছা, 16/256 যাবে না?
16/256। জি।
31,500।
এরপরে 11 আর আছে 8/128।
আচ্ছা, 11 আর অনলি 25,500।
মাত্র 25,500 টাকা। একদম।
আচ্ছা, দেখেন ওয়ান প্লাস 11 আর অনলি কিন্তু 25,500 টাকা, তাই না?
জি।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি 16 জিবি 256।
না, 8/128 ওইটা।
8/128।
আর 16/256 হচ্ছে 28,000 টাকা।
28,000 টাকা। আচ্ছা, 28,000 টাকা, বেস্ট ইউনিট, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপরে?
এরপরে স্যামসাং এর কিছু ফোন আছে, M55 আছে।
M55।
12/256।
12 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা। জি।
আচ্ছা, M55 23,000 টাকা।
আর 8/128 মাত্র 20,000 টাকা।
অনলি 20,000।
একদম।
আচ্ছা, অনলি 20,000।
তারপরে A53-তে চলে আসি। এটা 8/256, ফিজিক্যাল ডুয়েল সিম পাচ্ছেন।
ফিজিক্যাল ডুয়েল সিম।
মাত্র 19,500 টাকা।
অনলি 19,500 টাকা।
একদম অফার।
আচ্ছা, এরপর নেক্সট।
তারপরে A54 অনেক কোয়ান্টিটি আছে, মাত্র 19,500 টাকা।
অনলি 19,500 টাকা। আচ্ছা, A54, তাই না?
A54।
A54 কিন্তু অনেকগুলো আছে, এই যে কালার আছে, কালার আছে,
একদম অনেক কোয়ান্টিটি আছে, কালার যার যে কটা লাগে নিতে পারবেন।
আচ্ছা, দেখেন, স্যামসাং A54 থাকবে কত আজকে?
19,500।
19,500 টাকায় স্যামসাং A54। ঠিক আছে।
Offer price।
আচ্ছা, বেস্ট প্রাইস।
এরপরে স্যামসাং F15 চলে আসছে।
F15।
মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000।
6/128।
আচ্ছা, অনলি 13,000 টাকা, তাই না?
তারপরে C4 light.
আচ্ছা, next. C4।
C4 light না, অনলি C4।
আচ্ছা, কত আছে?
Snapdragon 7 gen processor, মাত্র 20,500 টাকা।
20,500।
জি।
আচ্ছা, নেক্সট।
তারপরে শুধু C3।
C3।
In display finger. Snapdragon processor আছে, 12/256।
12/256।
মাত্র 18,000 টাকায়।
অনলি 18,000।
একদম অফার প্রাইস।
আচ্ছা, অনলি 18,000 টাকা। নেক্সট।
তারপরে V29 Curve display, in display finger, 5G model.
V29e। 5G model.
মাত্র 19,500 টাকা।
অনলি 19,500।
একদম।
আচ্ছা, অনলি 19,500 টাকা ভিভো V29e।
9।
আচ্ছা, এরপরে?
তারপরে ভিভো V29।
আচ্ছা, Vivo V29।
মাত্র 21,000 টাকায়, 8/128।
অনলি 21,000 টাকা।
21,000 টাকা।
আচ্ছা, 21,000 টাকা ভিভো V29। এরপরে?
তারপরে V40 চলে আসছে, 8/256, একবারে ফ্রেশ কন্ডিশন ইউনিট। মাত্র 30,000 টাকা।
অনলি 30,000।
একদম।
আচ্ছা, ভিভো V40 only 30,000 টাকা।
জি। তারপরে Y200 Pro একটা আছে, কার্ভ ডিসপ্লে, 5000 mAh battery.
Y200 Pro।
মাত্র আজকে 20,000 টাকা।
আচ্ছা, অনলি 20,000 টাকা।
20,000 টাকা, 8/128 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, দেখেন, কত দিলেন আজকে?
20,000 টাকা।
আচ্ছা, অনলি 20,000 টাকায় Y200 Pro।
Y200 Pro, curve display, display finger, 5000 mAh battery.
আচ্ছা, দেখেন। Curve display, display fingerprint, Y200 Pro only কিন্তু 20,000 টাকা, তাই না?
জি।
বেস্ট ডিভাইস কিন্তু একটা।
তারপরে রিয়েলমি 11 প্রো প্লাস, 200 মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা, প্রো প্লাস।
8/256।
8/256।
মাত্র 21,000 টাকায়।
অনলি 21,000 টাকায় রিয়েলমি 11 প্রো প্লাস, 200 এক্সেল ক্যামেরা, তাই না ভাই?
8/256।
ভালো প্রাইস, তাই না?
একদম।
আচ্ছা, দেখেন, রিয়েলমি 11 প্রো প্লাস, 8 জিবি 256 জিবি, অনলি 21,000 টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 200 এক্সেল ক্যামেরা, ওভারঅল বেস্ট প্রাইসে পাচ্ছেন এই ডিভাইসটা।
এরপর একটা স্যামসাং এর ছোট ডিভাইস আছে, A30s, in display finger, 4/64 GB.
4/64।
Offer price only 6,500।
Only 6,500।
6,500।
আচ্ছা, 6,500 টাকা। নেক্সট।
তারপরে অ্যারোসের একটা ফোন আছে, A52, F52।
আচ্ছা, F52a।
মাত্র 13,000 টাকায়।
অনলি 13,000।
8/128, in display finger.
আচ্ছা, আজকে 12 পাঁচ করে দেন আজকে।
একদম 12 পাঁচ করে দিলাম।
আচ্ছা, দেখেন, অ্যারোস F52।
Offer price।
8/128, only 12,500 টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার লেভেল একটা ডিভাইস। যারা অল্প বাজেটে কার্ভ ডিসপ্লে ফোন খুঁজছিলেন, এই ডিভাইসটা দেখতে পারেন। ওভারঅল বেস্ট হবে, হালকা পাতলা আছে ডিভাইসটা। আচ্ছা, নেক্সট।
এরপর আছে আইকিউর দুইটা ফোন।
আইকিউ দুইটা।
Z7।
আচ্ছা, Z7।
Z7 only 12,000 টাকায়।
র্যাম রোম কত আছে?
8/128 জিবি।
আচ্ছা, আইকিউ Z7।
দুইটাই।
8/128, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন অনলি 12,000 টাকা।
জি।
আচ্ছা, নেক্সট।
তারপর একটা একটু ভাঙা একটা ফোন আছে, অফার প্রাইসে, OnePlus 10T, back shell ভাঙা।
OnePlus 10T।
8/128, Snapdragon 8 Gen 1 processor.
8 Gen 1 processor.
Camera অস্থির, হ্যাসেলব্লাডের।
আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
আজকে অফার প্রাইসে মাত্র 12,000 টাকায়।
অনলি 12,000 টাকা।
একদম ফুললি অফার।
আচ্ছা, OnePlus 10T পাচ্ছি কত টাকা আজকে?
12,000 টাকায়।
অনলি 12,000 টাকা OnePlus 10T, Best price.
জি। তারপর আরেকটা in display finger Aquos 02 phone আছে, 8/256 স্ন্যাপড্রাগন প্রসেসর আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এটা অফার প্রাইস আজকে মাত্র 11,000 টাকায়।
11,000 টাকা।
একদম।
আচ্ছা, অনলি 11,000 টাকা, তাই না?
জি, 8/256, স্ন্যাপড্রাগন 855।
8/256। আচ্ছা, এখানে লক আছে কিন্তু দেখেন, দুইটা লক আছে, দুইটা লক মানে দুইটা লক খোলা করা যায়।
জি, ওটা টিভির লক খুলে যাবে,
প্রথম একটা ফিঙ্গার লক, তারপর আবার এই লক, ঠিক আছে, দুইটাই দেওয়া যায়।
দুইটাই দেওয়া যায় ফিঙ্গার অ্যাড করলে।
আচ্ছা, তো আবার এই ফিঙ্গার সবাই দিয়েই খুলবে যদিও, কিন্তু তারপর লক আছে।
জি,
যাই হোক, তো এটার মডেল ভাইয়া?
Aquos 02 8/256।
আচ্ছা, Aquos 02 8 GB 256 GB only 11,000 টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি জি,
আচ্ছা ভাই, এটা কত দিলেন? এটা 12,000 টাকা।
এটা মাত্র 12,000 টাকা।
এটা তো খেয়ালই করে নেই ভাই, এটা কেমনে কি এত কেমনে কি কমে
OnePlus 10T, Snapdragon 8 Gen 3। এটা ওই যে জাস্ট ব্যাকশেলটা ভাঙা, ডিসপ্লে কোনো চেঞ্জ নাই, ডিসপ্লেতে হালকা দাগ আছে, এই আর কিছুই
না ডিসপ্লে চেঞ্জ মেঞ্জ আছে? আচ্ছা, হালকা দাগ আছে আর কি, উপরে দাগ টাগ আছে না?
পরে।
আচ্ছা
ওটা কোনো ইস্যু নাই, আপনি নিজেই এটা ইউজ করেছে, আমার হাতের ফোন এটা।
আচ্ছা আচ্ছা, আপনি নিজেই ইউজ করতেছেন তাই না? আচ্ছা, ক্যামেরা তো অস্থির ভাই, camera অস্থির, ক্যামেরা ওকে, ডিসপ্লে মিসপ্লে অরিজিনাল, আপনি ক্যামেরা দেখলে বুঝতে পারবেন যে ডিসপ্লে অরিজিনাল, ঠিক আছে।
ক্যামেরার জন্য তো OnePlus বরাবরই সেরা, 100% অথেন্টিক।
র্যাম রম কত আছে এটা?
এসে দেখে নিতে। 8/128,
8/128 জিবি, ঠিক আছে, 8/128, 48 এমএস এর বিগ ব্যাটারি পাবেন, Snapdragon 8 Gen 1 processor, 8 plus Gen 1, যাই হোক 8 Gen 1, 8 plus Gen 1।
8 plus Gen 1। জি,
আচ্ছা আচ্ছা, ওভারঅল 50 মেগাপিক্সেল ক্যামেরা জোস। তো আচ্ছা দেখেন, তো
10T।
OnePlus 10T 8 GB 128 GB only 12,000 টাকায় পেয়ে যাচ্ছেন, জোস লেভেলের ডিভাইস কিন্তু, নো গ্রিন লাইন ইস্যু। আচ্ছা, এবার নেক্সট।
তারপরে ভিভোর একটা ফোন আছে Y17, মাত্র 5500 টাকা, 8/256, একদম।
আচ্ছা, Y17 মাত্র 5500 টাকায় ফোন দিয়ে দিলেন ভাই, দিয়ে দিলেন। আচ্ছা, এরপরে Y11 অনলি 5000 টাকা।
তারপরে Y11 5000 টাকায়, 8/256, একদম।
আচ্ছা, নেক্সট S1 Pro মানে 7500, 8/128।
তারপরে S1 Pro মাত্র 7500 টাকা, 8/128, in display finger.
Next Realme 7 দুইটা ডিভাইস মাত্র 8000।
Realme 7 দুইটা ডিভাইস আছে, মাত্র 8000 টাকা, একদম, 8/256।
আচ্ছা, অনলি 8000 টাকা। আচ্ছা, নেক্সট S1 only 7000 কত?
তারপরে S1 আছে 7500, 7500, in display finger.
7500, In display fingerprint.
Oppo F15 7500, একদম।
Oppo F15 only 7500। আচ্ছা, এরপরে
তারপরে A3s Oppo 4500।
4500, 4500 টাকা।
জি। তারপরে Redmi 13C মাত্র 8000 টাকায়, একদম।
Redmi 13C অনলি 8000 টাকা। আচ্ছা, Redmi 13C only 8000 টাকা। নেক্সট।
মোটামুটি সব দেখানো হয়ে গেছে আজকের জন্য এখানেই।
আচ্ছা, মোটামুটি সব আচ্ছা শেষ করে ফেলছেন।
জি
তো ভিউয়ার্স, আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মোটামুটি সব প্রাইস ভালো দেওয়ার ট্রাই করছে ভাইয়া।
ইনশাল্লাহ। জি,
আর যারা ভিডিওটা টাইনা দেখছেন, রিকোয়েস্ট হবে প্রথম থেকে ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনি ভালো মানের একটা ডিভাইস ভালো প্রাইসে ইনশাল্লাহ নিতে পারবেন। আশা করি ভিডিওটা যদি প্রথম থেকে দেখেন একটা না একটা ডিভাইস নিতে পারবেন, কারণ প্রাইসগুলো একদম নর্মালি অনেক কম ছিল মার্কেট থেকে, ঠিক আছে। তো আজকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে সামনের সপ্তাহে, ঠিক আছে।
খুবই কম।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই। আসসালামু আলাইকুম।